আমি ছাত্র সমাজকে বলবো, ফ্রিল্যান্স যারা এই মুভমেন্ট অর্গানাইজ করেছিলেন, যে দরকার হলে বিধানসভা অভিযান করুন ওই দিন, আমরা বিজেপি এমএলএরা ভিতরে বুঝে নেবো, আপনারা রাস্তায় বুঝে নিন। একেবারে একে ছাড়া যাবে না। এবং আমি সবাইকে প্রপোজ করেছি আজ সকাল থেকে, একদিনে লালবাজার, কালীঘাট এবং নবান্ন উইদাউট পার্টি ফ্ল্যাগ, এর শেষ দেখে ছাড়তে হবে। যে ভাষায় আজকে মেয়ো রোডে ধমকেছে, চমকেছে, এটা মুখ্যমন্ত্রী না তালিবান, এটা মুখ্যমন্ত্রী না হিটলার, এটা মুখ্যমন্ত্রী না নাৎসি, এটা মুখ্যমন্ত্রী না মুসোলিনি, এটা মুখ্যমন্ত্রী না জন কিং। মুখের ভাষা কি? দেখে নেব, আপনার দয়া আছে। এটা দাঁড় করিয়ে হারিয়েছি আমি, দাঁড় করিয়ে করিয়ে হারিয়েছি। আপনি কে? আপনি অপরাজয় নন, আপনাকে মাথায় রাখতে হবে। ভাঙড়, ক্যানিং, ফলতা, ডায়মন্ড হারবার থেকে, হাওড়া, মিনাখা থেকে ওইসব লোকগুলোকে ট্রাকে করে নিয়ে এসে ছাত্র সমাবেশ। আজকে ক্যাবিনেটে দুটো কথা বলেছে, ক্যাবিনেটে আমার পনেরোটা লোক আছে, শুনে রাখেন। প্রথম কথা বলেছে, সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া এই আরজিকরের ঘটনা নিয়ে এত মিম হচ্ছে, এত ক্যাম্পেইন, আপনারা কাউন্টার করেন না কেন? আপনারা আমার ভাইপোর টুইটকে রিটুইট করেন না কেন? আইপ্যাকের ফ্যামের মিমগুলোকে, নোংরা নোংরা এগুলোকে ছড়ান না কেন? আপনারা মন্ত্রীদের ধমকাচ্ছে, মন্ত্রীরা বেরিয়ে এসে কানতে কানতে ফোন করছে আমাকে, আর বলেছে সোমবার কোনো কাজ রাখবেন না, বিধানসভায় আসবেন। আপনি ডাকার কে? হরিদাস? স্পিকার ডাকবেন, ফাইলটা পাঠাতে হবে গভর্নরের কাছে। আপনার স্পিকার যা চোর, এক চোখ একটা চোখ বন্ধ থাকে, একদিক দিয়ে দেখেন, তিনি তো সেদিন নিজের অনাস্থা থেকে বাঁচার জন্য সাইনেটাই করে বসে আছেন, আর আপনি বিএনএস এর পরে কোনো বিল আনতে পারেন না। তারপরে এনে দেখুন, আমি ছাত্র সমাজকে বলবো বিধানসভা অভিযান করতে, আর বিজেপির এমএলএরা ভিতরে বুঝে নিবে। আর সুকান্ত বাবুকে বলবো দু তারিখে ডিএম অফিস ঘেরাও ডেকেছেন, যদি সোমবার এই কাণ্ডটা করে আপনি ডিএম অফিস বিক্ষোভটা তিন তারিখ করে দেবেন। আমি সুকান্ত বাবুকে অনুরোধ করব, একে ছাড়া যাবে না, আবার বলছি ছাড়া যাবে না, একদম ছাড়া যাবে না, কেউ ভয় করবেন না।
এরকম বহু লোককে জেলে পাঠিয়েছে, বেরও আমরা করেছি। আমি নিজে ভুক্তভোগী, আমার সব লোককে করেছে, পুরো পরিবারকে করেছে। বদলা নয়, বদল চাই। দুবার সিআইডি পাঠিয়েছিলেন কেন আমার বাড়িতে? আমি তো বাড়িতে থাকি না। শিশির বাবু আর আমার মা গায়ত্রী দেবীর সঙ্গে দেখা করার জন্য। একজনের বয়স সাতাশি, একজনের বয়স ছিয়াত্তর। আপনি প্রতিহিংসা নেন না, এখনো জেলে তালিকা বের করে দিতে পারি। কি ধরনের প্রতিহিংসা নেন আপনি? ট্রান্সফার করে, চাকরি খেয়ে, মিথ্যা মামলা করে, বাড়ি লুট করিয়ে, কাজের জায়গা থেকে ছাঁটাই করে, লাশ গায়েব করে, এমন কোন নোংরা কাজ নেই যেটা আপনি বা আপনার সাকরেতরা করেনি। আর আপনার সঙ্গে এখন কোনো লোক নেই পুলিশ ছাড়া, ওই রাজীব কুমার আর বিনীত গোয়েল, ডিগিয়ার তবলা। আবার বলি, এদের অবস্থা বাংলাদেশ পুলিশের মতো হবে। ওখানে একটা হারুন বলে অফিসার ছিল, তার দশা কি হয়েছে খবর নেবেন বিনীত গোয়েল। আপনার অবস্থা এর থেকেও খারাপ হবে, বলে দিয়ে গেলেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।